প্রদক্ষিণ করছে আনসার ভিডিপি মঠবাড়িয়া, আসছেন মঠবাড়িয়া ফায়ার সার্ভিস। চমৎকার ভঙ্গিতে মার্চ পাস করছেন, প্রধান অতিথি বিশেষ অতিথিদের সম্মান প্রদর্শন করছেন বাদ্যের তালে তালে। মঠবাড়িয়া কেএম লতিফ স্কাউট দল চমৎকার ভঙ্গিতে যাচ্ছে, অভিবাদন জানাচ্ছেন কেএম লতিফ বালিকা স্কাউট। দেখতে পাচ্ছি চমৎকার ভাবে অভিবাদন জানাচ্ছে প্রধান অতিথি বিশেষ অতিথি। 56 নং মঠবাড়িয়া মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় স্কাউট চমৎকার বাদ্যের তালে তালে। এটা কারা? এটা আসুন ভাই, এটা কারা? উদয়ন মাধ্যম, উদয়ন বালিকা শাখা মার্চ পাস করছেন, অভিবাদন জানাচ্ছেন প্রধান অতিথি বিশেষ অতিথি মহোদয় বর্গকে। সরকারি হাতেম আলী মাধ্যমিক বালিকা বিদ্যালয় আমরা দেখতে পাচ্ছি সুন্দরভাবে অভিবাদন জানিয়ে প্রধান অতিথি বিশেষ অতিথি বর্গ সালাম জানিয়ে চলে যাচ্ছেন। আব্দুল ওয়াহাব মহিলা আলিম মাদ্রাসা, 59 নং বক্সির ঘটিচোরা সরকারি প্রাথমিক বিদ্যালয়, মঠবাড়িয়া মমিনিয়া দাখিল মাদ্রাসা। হ্যাঁ।
সুধীমণ্ডলী, কুচকাওয়াজ শেষে সকলকে স্ব স্ব জায়গায় অবস্থান নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এ পর্যায়ে রয়েছে এখন প্যারেড কমান্ডার কর্তৃক জাতীয় স্লোগানের জন্য প্যারেড সাজানোর জন্য অনুরোধ জানাচ্ছি।